সঘন গহন রাত্রি ঝরিছে সাবন ধারা অন্ধ বিভাবরী সঙ্গ সঘন গহন রাত্রি ঝরিছে শ্রাবণ ধারা চে থাকি যে শূন্য অন্ন মনে সেথায় থায় বিরোহিনীর ও শ্রু করেছে ওই তারা সঘন গহন রাত্রি ঝরিছে শ্রাবণ অথ পল বৃষ্টি ঝরিয়া মর মর শব্দে নিশিথের নিদ্রা ভরিয়া মর মর শব্দে সথ পলবে বৃষ্টি ঝরিয়া মর মর শব্দে নিশিথের নিদ্রা ভরিয়া মর মর শব্দে মায়া লোক ছায়া তরুণী ভাষা স্বপ্ন পে মায়া ছায়া তরুণী ভাষায় স্বপ্ন বারে নাহি কি কিনারা সঘন গহন রাত্রি ঝরিছে সাবনধারা অন্ধ বিভাবি আ পর গহন রাত্রি ঝরিছে Sabu no